হ্যালো দিদি, হ্যালো। আমার রুটি এখন খোঁজা যাচ্ছে, খুঁজেই পাচ্ছি না। দিদি খুঁজে দাও না।
দিদি এত সুন্দর রুটিটা বেলেছে যে আমার রুটির সঙ্গে গোলমাল হয়ে গেছে, এবার খুঁজে পাচ্ছি না। তো ভাবছি কি যে সন্ধান চাই অফিসে, বা আগে বেশ কি একটা হতো সন্ধেবেলা করে খাস খবর খাস।
দিদি তুমি একটা একটা করে তোলো তো, দু চারটে করে।
এবার একটা একটা করে তুলে, এটা তো আমার বেলা, এটাও আমার বেলেছি, এটাও আমার বেলেছি। দিদি রুটিটা খুঁজে পাচ্ছি না আজকে, এত সুন্দর এইটাই হবে মনে হয়। আমি এই জায়গাটা, হ্যাঁ এইটা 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 এটা আমি এটা চিহ্ন দিয়ে রেখেছিলাম, তুমি একটু বেলে দেখো, একদম কিন্তু গোল হয়েছে।
না এটা না, না হ্যাঁ,
আর এই যে এই কোনাটা আমি একটুখানি এই লেজ মতো বেরিয়ে রয়েছে, এইটাই আমি চিহ্ন দিয়ে রেখেছিলাম যে দিদি রুটিটা চিনবো কি করে, সেই জন্যে। এত সুন্দর বেলেছে দেখো, প্রত্যেক যেমনি এই যে আমার রুটি এইটা একদম গোল, আর দিদির রুটিটা দেখো একদম কিন্তু গোল।
এটাও খাবো, এটাও খাবো, এটাও খাবো, এটাও খাবো।
আচ্ছা তুমি
না এটা খাবো না, এটা খাবো না, এই যে এই ছোটটা খাবো, এইটা আর এই ছোটটা।
তো দিদি যেই রুটিটা বেলেছে ওই রুটিটা নষ্ট করছিল। ওর অভ্যেস কি, যখনই আটা মাখা হবে তখনই নিয়ে ও আটার দলা নিয়ে নিয়ে খেলবে। তা দিদিকে বলে বোঝালাম যে তুমি যেই রুটিটা নিয়ে খেলবে তা সেটা কিন্তু আমি তো রুটি করে প্রথম রুটিটা গরুকে দিই, আর তারপরে লাস্টের রুটিটা কাকের জন্য দিই। তো এবার দিদিকে যখন আমি বোঝালাম যে দিদি তুমি যেটা একটা লেচি নষ্ট করবে সেটা কিন্তু হয় কাক বা গরু বা আমরা কেউ খেতে পারবো, তা না খাই দিয়ে আসি আমরা হাটে গিয়ে।
তার মধ্যে একটাও খায় না, গরুও খায় না, কুকুর গরুও খায়।
এতটুকু মেয়ে এত সুন্দর রুটি বেলে, এত সুন্দর কাজ করে, যেই কাজটা একবার দেখবে সেটা ঠিক একদম এক কপি করে নেবে। আর কিছু কিছু মেয়েরা আছে বাপের দরদি মেয়ে, আদরি মেয়েরা, তারা 25 বছর 30 বছর হয়ে গেলেও তারা একটা রুটি বেলতে পারে না। তাদের যদি শেখাতে যাও তবে তাদের বাবারা আরও গর্ব করে বলে আমার মেয়ের টর্চার করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তো বলো তোমরা, শেখার যদি মন থাকে না তা দেখলেই কিন্তু শিখে যায়, আর যদি মন না থাকে, ঢ্যাঁটামোপানা থাকে যাদের, তারা কিন্তু সারা জীবনেও শিখতে পারে না। এগুলো হচ্ছে ইচ্ছাকৃত বদমাইশি করা। বদমাইশি রোগের ওষুধ নেই, সব রোগের ওষুধ আছে, কিন্তু বদমাইশি রোগের তুমি ওষুধ কোথাও পাবে না। নিজে থেকে বদমাইশি যদি ঠিক না করে তা তার বাপের সাধ্য নেই যে তাকে বদমাইশি ঠিক করবে। তো চলো বন্ধুরা, এবার আমরা খেতে বসবো। এখন এবার আস্তে আস্তে দুই বাপ মেয়ে ঝগড়া শুরু হয়ে যাবে, তারপরে এবার তুমুল ঝগড়া হবে, এদের লড়াই থামানো মুশকিল। তারপরে আবার যেই ঝগড়ার পরে আবার তখন মান অভিমান হবে, ওই যা কাণ্ড করতে থাকে একটা ছোটোখাটো চিড়িয়াখানা আমার বাড়িটা। তো চলো এখন আমরা খেতে বসবো, আর দেখা হবে আবার আগামী সপ্তাহে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সত্যি টিভি আর খোলা যায় না, টিভিগুলো দেখা বন্ধ করে দিতে হবে। কেন কেন টিভি খুললেই, খবর খুললেই শুধু ধর্ষণ আর ধর্ষণ। আর এই কুকুরের বাচ্চাগুলো কি করে যে একটু একটু বাচ্চা মেয়েদের সঙ্গে এরকম করে, বাচ্চা মেয়ে হোক আর বুড়ো মেয়ে হোক আর যাই হোক, কীভাবে যে বিশেষ করে বাচ্চাদের সঙ্গে এরকম করলে সত্যি মানে এত খারাপ লাগে, মনে হয় সামনে পেলে তাকে মনে হয় জ্যান্ত কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারতাম, কিন্তু আমার পক্ষে তো সেটা সম্ভব না। আর যেই এলাকায় হয় সেই এলাকায় মানুষরা কী করে, পুলিশের হাতে তুলে দেয়, পুলিশ কিছু করবে না। আর এদের জন্য কোনো আইন নেই। যে যত বড় অন্যায় করবে তার সাজা তত কম হবে, আর সে তত বুক ফুলিয়ে চলবে। এটাই হচ্ছে আমাদের দেশ। আমাদের দেশে কোনো আইন আদালত বলে কিছু নেই। যত যত বেশি অন্যায় করো আর বুক ফুলিয়ে চলো আর চিৎকার করতে থাকো, সব অন্যায় ঢাকা পড়ে যায়। আমাদের দেশটা এরকমই। তো যেখানে যেখানে ধর্ষণ হয় আর বিশেষ করে বাচ্চা শিশুদের প্রতি এরকম করে, সেই সব জায়গায় সেই সব এলাকার মানুষরা পুলিশের হাতে তুলে না দিয়ে তারা ওখানকার লোকরা মিলে একদম গণধোলাই যেটাকে বলে, জনগণ মিলে যদি করে তবে কোনো কেস হয় না। জনগণ সবাই মিলে যদি তাকে জ্যান্ত পিটিয়ে মেরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় তবে গিয়ে তার উপযুক্ত শাস্তি হবে। সে যখন পুড়বে তখন ভাববে যে আমি কেন এই কাজটা করেছিলাম, নাইলে কোনো কিছুই হবে না। আইন বলে কিছু নেই, আর কোনো সাজাও হবে না কিছু। আর সাজা হলেও কি হবে, কদিন জেল খাটবে, যত টাকা ঢালতে পারবে তত তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবে। টাকাই হচ্ছে আইন, আর টাকা নেই যার আইন নেই তার, টাকা আছে যার আইন আছে তার। তো সুতরাং ধর্ষণ মানেই গণধোলাই, আর কোনো ওষুধ নেই। আর জেলে গেলে কোনো সাজাও নেই, কোনো শাস্তিও নেই। কদিন জেল খাটবে, আবার মুক্তি পেয়ে যাবে, আবার বুক ফুলিয়ে চলবে। এইটা না করে যতবার যেখানে যেখানে এরকম হবে বাচ্চাদের শিশুদের সঙ্গে ধর্ষণ করবে, তাদেরকে শুধু গণধোলাই দিয়ে মেরে একদম পুড়িয়ে মারা উচিত। তবে গিয়ে যদি আর পাঁচজনের শিক্ষা হয়, ভয় হয়, না এলে ভয় হবে না।
স্নান টান করে এবার পুজো টুজো দিয়ে একটু খবর নিয়ে বসেছিলাম। খবর শুনতে শুনতে বাকি কাজগুলো করব, তারপর রেডি হয়ে দোকানে যাব। এখন
তোমার নাচ দেখতে গিয়ে আমার দেখো এক্ষুনি দুধ পড়ে যাচ্ছে। দিদি এখন চা খাবে, তো সেই জন্য দেখো দুধটা কিন্তু ফুটিয়ে নিয়েছে আর নাচা শুরু করছিল আনন্দের চোটে, ও নিজে নিজে চা বানাবে সেই জন্যে। তো দেখো দুধটা আরেকটু হলে কিন্তু পড়ে যেত, সঙ্গে সঙ্গে আমি অফ করে দিলাম বলে ভাগ্যিস পড়েনি। এই যে দিদি কাপে দুধ ঢেলে দিলাম। এবার আমাকে করতে দেবে না, ও নিজে নিজেই করবে। দেখো নিজেরটা নিজে করে নেবে।
ওই এটা কি?
এটা হচ্ছে চকলেট হরলিক্স। দিদি চাটা কেমন তোমরা দেখো, দেখে তোমরাও শিখে নাও। এইভাবে কিন্তু বাচ্চাদের চা খেতে হয়,
একটু পড়ে গেল।
তোমরা ভালো করে কিন্তু শিখে নাও কিভাবে চা খায়। ব্যাস ওই চামচটা দিয়ে আবার ওটার মধ্যে চামচ নেই, চামচ ভিজিয়ে দিয়েছিলে তুমি। হ্যাঁ, এবার দেখো চকলেট হরলিক্সটা প্রথমে দিয়েছে, এবার মিল্ক হরলিক্সটা দিচ্ছে। তো এবার দুটো একসঙ্গে ভালো করে পাইল করে নেবে। দেখো এবার দেখো ভালোভাবে গুলে নিচ্ছে। এগুলো দিদি নিজে নিজে যখন বলবে তখন ঠিক আছে, আমাকে বলতে বলতে বলে, তুমি বলো তুমি বলো। এবার কেমন লাগছে সেটা একটু বলে দাও তুমি তোমারটা।
ভালো, গরম তো।
তো দিদি এখন দেখো তোমাদের খেয়ে দেখাচ্ছে।
ডিম ফুটে দাও তো।
তো চলো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা বাচ্চাদের চা খাওয়াতে পারো। আমাদের দিদি কিন্তু এইভাবেই চা খায়। তো চলো আবার দেখা হবে, টাটা।
টাটা।